ফের উলুবেড়িয়া একটি আবাসনে ভূগর্ভ থেকে জল তোলার চেষ্টার অভিযোগ। খবর পেয়েই কাজ বন্ধের নির্দেশ দিল উলুবেড়িয়া পৌরসভা। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের ফুলেশ্বর বেলতলা এলাকার একটি আবাসনে। অভিযোগ, ফুলেশ্বর বেলতলার ওই আবাসনে ভূগর্ভস্থ জল তোলার জন্য বোরিং করার কাজ শুরু হয়। এই খবর পাওয়ার পরই তৎপরতার সাথে কাজ বন্ধের নির্দেশ দেয় উলুবেড়িয়া পৌরসভা। উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান ইনামুর রহমান জানান, সরকারি নির্দেশ মোতাবেক পৌর এলাকায় কোনোভাবেই ভূগর্ভের জল তোলা যাবে না। তিনি আরও জানান, সংশ্লিষ্ট আবাসনের আবাসিকরা সঠিক কাগজপত্র পৌরসভায় জমা দিলে পৌরসভার তরফে জলের সংযোগ দেওয়া হবে। তবে এই ঘটনা নিয়ে আবাসনের কারুর প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য, দিন কয়েক আগে উলুবেড়িয়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের লতিফপুর এলাকায় একটি আবাসনে ভূগর্ভস্থ জল তোলার চেষ্টার অভিযোগ পেয়েই সেখানে কাজ বন্ধের নির্দেশ দিয়েছিল উলুবেড়িয়া পৌরসভা।
এটা 3 দিন এই হচ্ছে। সঞ্জয় দা,
সঞ্জয় কে?
সঞ্জয় কন্ট্রাক্টর।
আচ্ছা,
বোরিংটা এই বিল্ডিংয়ের জন্য। এবার আমরা তো কী করে বলো, কাজের লোক।
ফ্ল্যাটের জন্য বোরিং কমপ্লিট হয়ে গেছে?
ফ্ল্যাটের জন্য। হ্যাঁ, বোরিং কমপ্লিট হয়েছে। এখন এই মোটর ঝুলিয়ে জলটাকে সাফ করা হবে।
জানেন
আমরা দাদা, আমরা লেবার, আমরা ওই সব জানি দাদা।
কত ফুট?
এটা 650 ফুট করা হয়েছে।
650 ফুট। এই করা জল উঠে যায়?
হ্যাঁ হ্যাঁ, 600 ফুটে গেলে ওই তো বালি ওই ধরে রেখেছিলাম ওই।
জানেন কি?
মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্টেট গভর্নমেন্ট থেকে নির্দেশ দেওয়া আছে, ভূগর্ভ থেকে কোনো জল তোলা যাবে না। আমরা সারফেস ওয়াটারের মাধ্যমে বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছি। দুটো ঘটনা ঘটেছে, আমাদের যখন দৃষ্টিগোচরে আসলো, আসার পরে আমরা কিন্তু নতিবপুরে একটা নম্বরে আমরা সেটা স্টপ ওয়ার্ক করে দিয়েছি, নোটিশ ধরিয়ে দিয়েছি। গতকাল 21 নম্বর ওয়ার্ডে একটা সাবমার্সেল বোরিং করছিল, আমরা সঙ্গে সঙ্গে কাজটাকে আমাদের জল দপ্তর গিয়ে খুলে সেটাকে খুলে দেওয়া হয়েছে। এবার বহুতল আবাসনের যারা প্রমোটাররা আছে, যারা ডেভেলপার আছে, তাদেরকে বুঝতে হবে এবং ল্যান্ড ওনারদের বুঝতে হবে যে দেশীয় যে ব্যবসা করছে, আমরা জল দেওয়ার জন্য উলুবেড়িয়া পৌরসভার সাফিসিয়েন্ট জল আছে, জল দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তার কিছু নিয়মকানুন আছে যে যখন কোনো ডেভেলপার সে যখন ওয়ার্ক করে, কনস্ট্রাকশন ওয়ার্ক করে, তার জন্য আমরা কমার্শিয়াল লাইনের জন্য বলে দিই, অ্যাপ্লাই করি, আমরা দিনের দিন সেই কমার্শিয়াল লাইন দিয়ে দিই, সেই লাইনে জল ব্যবহার করতে পারে। পরবর্তীকালে যখন আবাসনেতে বাসিন্দারা চলে আসবে, আসার পরে তাদের মিউটেশন এবং কনভার্সন এবং হোল্ডিংটা করে দিলে, কাগজপত্র পেপার যদি সব ওয়ার্ক থাকে, তাহলে আবাসনের যে কোঅপারেটিভ আছে, কোঅপারেটিভ আমাদের যদি জল দপ্তরে চলে আসে, আমরা সঙ্গে সঙ্গে কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে আমরা জলের কানেকশনের ব্যবস্থা করে দিই। যারা মাটির নিচে থেকে যারা জল তোলার চেষ্টা করছে, আইন আইনের পথে চলবে। উলুবেড়িয়া পৌরসভা কোনো অবস্থাতে এটা বরদাস্ত করবে না।